সংসারে অশান্তি লেগেই থাকে, পুজো পাঠ মন দিয়ে করেও কোনো লাভ হচ্ছে না। ঠাকুর ঘরের কিছু নিয়ম মানতে আপনি ভুল করছেন না তো? এই ঠাকুর ঘরে কিছু নিয়ম মানার ব্যাপারে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, জন্মকুণ্ডলী সংক্রান্ত কোনো পরামর্শ বা কোনো কিছু জানার ইচ্ছে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমাদের বাড়িতে সবথেকে পবিত্র স্থান হলো ঠাকুর ঘর। বাড়ি বানানোর সময় যেমন বাস্তু টিপস বা বাস্তুর কিছু নিয়ম মেনে চলা হয়, তেমন ঠিক করে যদি ঠাকুর ঘরে সাজানো হয় তাহলে বাড়ির থেকে অনেক প্রকার অশুভ শক্তি নাশ হয়, ভাগ্যের চাকাও খানিকটা সঠিক পথে ঘোরে। আজ দেখে নেওয়া যাক এই ঠাকুর ঘরের কী নিয়ম মেনে চলা উচিত বা কিভাবে সাজানো উচিত। ঠাকুর ঘরে ফুল দেওয়ার নিয়ম। যে দেবতা যে ফুলে তুষ্ট হয় সেই দেবতাকে সেই ফুলই দেওয়া উচিত। এছাড়া অনেকেই ঠাকুরের ফুল সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার সময় রেখে দেন, পরের দিন আবার পুজো দেওয়ার সময় সেই ফুল ফেলেন। এরকম একেবারেই করা উচিত নয়। শুকনো ফুল ঠাকুরের আসনে রাখতে নেই। এরপরে আসি ঠাকুর ঘরের রং। ঘরের রঙের ওপর অনেকটা মানুষের মানসিকতা শান্ত বা উত্তেজিত থাকা নির্ভর করে। ঠাকুর ঘর সবচেয়ে পবিত্র এবং শান্ত ঘর, সেখানে সবাই মন শান্ত রাখার বা শান্ত করার চেষ্টা করে। তাই এই ঘরের রং সর্বদা সাদা, হালকা নীলাভ বা হলুদ রঙের বা হালকা হলুদ রঙের হওয়া উচিত। এবার আসি দেবদেবীর ছবি বা মূর্তি। আমাদের ঠাকুর ঘরে যে সকল ঠাকুরের মূর্তি বা ছবি রাখা থাকে, অবশ্যই মনে রাখতে হবে সেই মূর্তি বা ছবির দৈর্ঘ্য 2 ইঞ্চি থেকে 12 ইঞ্চি বা 1 ফুট এর মধ্যে থাকে, তার বড় বা ছোট না হয়। সেক্ষেত্রে কিন্তু বাড়িতে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পাবে এবং বাড়িতে দেখা যাবে প্রায়ই দুর্ঘটনার সংবাদ পাওয়া যাচ্ছে বা দুর্ঘটনা ঘটছে। আরও একটি বিষয় মনে রাখতে হবে, অবশ্যই ঠাকুরের মূর্তি বা ছবির মুখ যেন কখনো উত্তর দিকে বা পশ্চিম দিকে না রাখা থাকে।
ঠাকুর ঘরে যে কোনো দুটি ঠাকুরের বা মূর্তির মুখ যেন একে অপরের মুখোমুখি না থাকে এবং একই ঠাকুরের বিভিন্ন রূপী মূর্তি যেন না থাকে। যে কোনো রূপই হোক না কেন একটি মূর্তি থাকাই বাঞ্ছনীয়। এবং আরও একটি জিনিস বিশেষ করে নজর রাখতে হবে, ঠাকুরের মূর্তি বা ছবি যেন দেওয়ালের গায়ে না ঠেকে থাকে, অর্থাৎ দেয়াল থেকে সরিয়ে রাখতে হবে। দেয়ালে ঠেকে থাকলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সমস্যা তৈরি হবে আপনার সংসারে। এরপরে আসি ঠাকুর ঘরে প্রদীপ রাখার নিয়ম। ঠাকুর ঘরে প্রদীপের মুখ সবসময় পূর্ব বা দক্ষিণ দিকে মুখ করে রাখতে হবে এবং প্রদীপ কোনো মতেই মাটিতে রাখা যাবে না। এরপরে ঠাকুর ঘরের প্রবেশদ্বার অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রবেশদ্বার দিয়ে যেন খুব ভালোভাবে সূর্যের আলো এবং বাতাস প্রবেশ করতে পারে, কারণ এই পথেই আপনার গৃহে ইতিবাচক শক্তি বা শুভ শক্তির প্রবেশ ঘটবে বা বিকিরণ ঘটবে। ঠাকুর ঘরের দরজা যেন লোহার তৈরি না হয় এবং ঠাকুর ঘরের দরজা যেন আপনা আপনি বন্ধ না হয়ে যায়, বন্ধ করলেই যেন বন্ধ হয়, এতে বাড়িতে শুভ শক্তি বৃদ্ধি পাবে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।